সাংবাদিকতা বিশেষ অবদানের জন্য তাকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির মিডিয়া অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশের জন্য আমাদের জুরি বোর্ড চূড়ান্তভাবে মনোনীত করেছে। সালেহ মোহাম্মদ মাসুম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আমার সাংবাদিকতার ঠিক পঁচিশ বছর পূর্তি হলো এই বছর, এবং ঠিক এই এই সময়ে এসে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি ইনভেস্টিগেশন জার্নালিজমের জন্য তারা আমাকে যে অ্যাওয়ার্ডটি দিয়েছে, এটি আমাকে আসলে খুবই অনুপ্রাণিত করছে।
বাংলা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ নির্বাচিত। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যুক্তরাজ্যের সাপ্তাহিক বাংলাদেশ প্রতিদিন অদ্যাবধি প্রকাশ করছেন। এভাবে তিনি বিভিন্ন সংবাদের মাধ্যমে সমাজে অনন্য ভূমিকা রাখছেন। ইদানিং ওনার অনলাইন টিভিতে প্রচারিত অনুসন্ধানী প্রতিবেদনগুলো কমিউনিটির জন্য আরও অনন্য ভূমিকা পালন করছে। সাংবাদিকতা বিশেষ অবদানের জন্য তাকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির মিডিয়া অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশের জন্য আমাদের জুরি বোর্ড চূড়ান্তভাবে মনোনীত করেছে। আসম আসম আবু সালেহ মোহাম্মদ মাসুম, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনার অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই সম্মাননা দেওয়ার জন্য। যে কোনো সম্মাননাই আসলে কাজের জন্য খুবই প্রেরণা যোগায়। আর একটা বড় বিষয় হচ্ছে যে সৈয়দ নাহাস পাশা, উর্মি মাজহার এবং তারা যেমন বর্ষিয়ান সাংবাদিক, অনেক সিনিয়র, ঠিক তরুণ প্রজন্মের একজন যাকে নিয়ে আমরা গর্ব করি মাহাতির পাশা, তাদের সাথে একই মঞ্চে এই অ্যাওয়ার্ডটি নেওয়া, এটা আমার জন্য একটা বিশেষ কিছু। সাংবাদিকতায় পঁচিশ বছর হলো, আমি খুবই লাকি যে প্রথম দিন থেকে আমি পেশাদার সাংবাদিক হিসেবে কাজ শুরু করেছিলাম এবং পঁচিশ বছর ধরেই পেশাদার সাংবাদিক হিসেবে কাজ করে যাচ্ছি। পাবলিকের কাছ থেকে আমরা কন্টেন্ট পাই, সুতরাং সঠিক কন্টেন্টটি বেছে নিয়ে সেটাকে যাচাই বাছাই করে প্রকাশ করা, এটা একটা বড় ধরনের গুরুদায়ী। কমিউনিটি জার্নালিজমের পাশে আপনারা থাকবেন, কারণ কমিউনিটি জার্নালিজম অনেক লিমিটেশনের মধ্যে থাকে এবং অনেকে আমি দেখি যে কমিউনিটি জার্নালিজমকে বাংলাদেশের মেইন স্ট্রিম জার্নালিজম অথবা ব্রিটেনের মেইন স্ট্রিম জার্নালিজমের সাথে আপনারা তুলনা করতে চান, কিন্তু কমিউনিটি জার্নালিজম যতটুকু পৃষ্ঠপোষকতার প্রয়োজন সেটা কিন্তু মেইন স্ট্রিম জার্নালিজমের মতো পায় না। এই জায়গাটা যদি কমিউনিটি থেকে আসলে এই সময়ে এসে যতটুকু এনশিওর করা উচিত ছিল, আজকে থেকে বিশ বছর আগে যদি আমরা বলি বা আঠারো বছর আগে, আমি যখন প্রথম লন্ডনে আসি আঠারো বছর আগে, জনমতে গেলে দেখতাম যে তিন দিন ধরে তারা ডেডলাইনে কাজ করতেন এবং দশ থেকে বারো জন পনেরো জন মানুষ কাজ করতেন। আজকে সেই জায়গাটা কমে এসেছে, অথচ এই জায়গাটা আরো বৃহৎ হওয়ার কথা ছিল। সুতরাং কমিউনিটির পৃষ্ঠপোষকতা বাংলা মিডিয়াতে কমে যাচ্ছে, সেই জায়গাটা এনশিওর করার জন্য ব্রিটিশ বাংলা রিপোর্টার্স ইউনিটিও কাজ করবে একটা প্রেশার গ্রুপ হিসেবে আমি মনে করি, এবং সাংবাদিকদের দক্ষতা বৃদ্ধির জন্য যদি আপনারা কোনো ধরনের প্রোগ্রাম নেন, নেওয়া উচিত বলে আমি মনে করি, সেক্ষেত্রে যতটুকু সহযোগিতার প্রয়োজন আমরা বা আমার পক্ষ থেকে আমি করে যাবো। সবাইকে ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমার সাংবাদিকতার ঠিক পঁচিশ বছর পূর্তি হলো এই বছর, এবং ঠিক এই এই সময়ে এসে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি ইনভেস্টিগেশন জার্নালিজমের জন্য তারা আমাকে যে অ্যাওয়ার্ডটি দিয়েছে, এটি আমাকে আসলে খুবই অনুপ্রাণিত করছে। কারণ আপনারা জানেন যে আমি পত্রিকা বলেন অথবা আমার যে টেলিভিশন Runner TV, সেখানে বছরে আমরা আমাদের একটা মানে বড় রিপোর্টিংয়ের একটা জায়গা থাকে, সেটা হচ্ছে ইনভেস্টিগেশন রিপোর্ট। কমিউনিটির নানান বিষয়, বাংলাদেশের নানান বিষয় সেটা আমাদের অনুসন্ধানের রিপোর্টের মাধ্যমে উঠে আসে এবং বেশ কিছু রিপোর্ট কিন্তু আলোচিতও হয়েছে কমিউনিটিতে। তো সেই হিসাবে এই অ্যাওয়ার্ডটি ডেফিনেটলি রানার টিভির কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে, আমার কাজকে আরও এগিয়ে নিয়ে যাবে।
আজকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি যে সম্মান আমাদের হাতে তুলে দিয়েছেন, সেটা আমাদের কাজ করার অনুভূতি তো অবশ্যই খুব ইতিবাচক, কিন্তু দায়িত্বও বেড়ে গেছে একজন সাংবাদিক হিসেবে। এবং আমার সহযোদ্ধা সহকর্মী যারা রয়েছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এই জন্যই যে তারা আমাকে এই সম্মাননাটুকু পাওয়ার জন্য রেকমেন্ড করেছেন।
আমি আসলে অত্যন্ত আনন্দিত, যে কাউকে অনুপ্রাণিত করে কাজের যখন স্বীকৃতি পাওয়া যায়। আর যারা আজকে এই সম্মাননা প্রদান করেছেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ একজন সাংবাদিক হিসাবে তাদের যে স্বীকৃতিটুকু আমি মনে করি this is the best you can get.
আমাদের কমিটির মেয়াদ এক বছর মূলত, তো এক বছরের জন্য আমরা দায়িত্ব গ্রহণ করেছি এবং আমি আশা করছি যে আমরা আমাদের চলমান যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোর সাথে সাথে আমরা কিছু অ্যাওয়ার্ডের যে কার্যক্রম এটা অব্যাহত রাখবো এবং আমরা কিছু কর্মশালার আয়োজন করব এবং আরও কিছু আমরা নিয়ে আসার আমাদের বৃত্তির একটা ইয়ে রয়েছে, কার্যক্রম রয়েছে, এটাও আমরা পরিচালনা করব। ধন্যবাদ।